Good evening everyone, Bishwajit maths study চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো ও সুস্থ আছো। তো আজকে আমরা ডিফারেন্সিয়াল ইকুয়েশন অর্থাৎ অবকল সমীকরণের সাজেশন সম্পর্কে আলোচনা করব। তো অর্থাৎ কোন কোন কোশ্চেনগুলো বেশি ইম্পর্টেন্ট, যেগুলো তোমাকে বারবার করে প্র্যাকটিস করে যেতে হবে, সেরকম কিছুগুলো কোশ্চেন সম্পর্কে আজকে আমরা দেখব, ঠিক আছে? তার আগে তোমাদেরকে বলে রাখি, পরীক্ষাকে যেহেতু তোমাদের আর খুব একটা বেশি সময় নেই, তাহলে তোমরা কিন্তু অঙ্কগুলোকে বারবার করে প্র্যাকটিস করো, ঠিক আছে? প্র্যাকটিস করে করে ঠিকঠাক করে প্রিপারেশন নাও। পরীক্ষার যেমন প্রত্যেকেরই ভালো হয় ও সুন্দর হয়, তোমরা ঠিকঠাক পরীক্ষা দিলে তবেই আমার এতদিনের পরিশ্রমটা কিন্তু সার্থক হবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। দেখো, ডিফারেন্সিয়াল ইকুয়েশন, যেটাকে বাংলায় অবকল সমীকরণ বলে। এখন কোন সমীকরণগুলি অবকল সমীকরণ বা কোন ইকুয়েশনগুলি ডিফারেন্সিয়াল ইকুয়েশন? দেখো, চ্যাপ্টারটা শুরু করার সময় তোমাদেরকে বলেছিলাম, খুব সহজ করে তুমি যদি বলো তাহলে ডিআই বাই ডিএক্স যুক্ত সমীকরণগুলিকে বলা হয় অবকল সমীকরণ বা ডিফারেন্সিয়াল ইকুয়েশন, ঠিক আছে? অর্থাৎ ডিআই বাই ডিএক্স টার্মসটি থাকবে যেসব সমীকরণে, সেগুলোই হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশন। এখন এই চ্যাপ্টার থেকে মূলত তোমাদেরকে সমাধান করতে কিন্তু পরীক্ষাতে দেওয়ার চান্স সবচেয়ে বেশি, বা সমাধান করতেই দেয়। এখন সমাধান করা মানে কি? সমাধান করা মানে হচ্ছে আলটিমেটলি ওই ডিআই বাই ডিএক্স যে টার্মসটি, এই টার্মসটিকে সরিয়ে ফেলা, ঠিক আছে? তাহলে ডিআই বাই ডিএক্স টার্মসটিকে হাঁটানোর যে প্রসেস, সেটাকেই আমরা বলতে পারি সমাধান করো। তো তোমাদের পরীক্ষাতে সমাধান করতেই কিন্তু দেবে। এখন সমাধান করা কিন্তু বেশ কয়েকটা প্রসেস রয়েছে। তোমাদেরকে যখন আমি এই চ্যাপ্টারটি করিয়েছিলাম তখন প্রত্যেকটা প্রসেসেরই কম বেশি আমি দু চারটি করে অঙ্ক করিয়েছিলাম। তাহলে তোমরা অবশ্যই কিন্তু সেই অঙ্কগুলো দেখো, প্রসেসগুলো খেয়াল করো যে কোন কোন আকারে ডিফারেন্সিয়াল ইকুয়েশনগুলো থাকলে আমরা কোন প্রসেসে সলভ করতে পারবো, ঠিক আছে? সব বলছি আবার তোমাদেরকে যে প্রত্যেকটা অঙ্ক কিন্তু একই প্রসেসে সলভ করা যাবে না, সমাধান করা যাবে না। তোমাকে প্রসেসগুলো জানতে হবে, প্রসেসগুলো জেনে তোমাকে কোন প্রসেসে সলভ করা যাবে সেই সমীকরণটা সেই প্রসেস অ্যাপ্লাই করে তোমাদেরকে করতে হবে। তাহলে প্রত্যেকটা প্রসেসকে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, দু চারবার করে প্র্যাকটিস করে, দু একটা অঙ্ক প্র্যাকটিস করে তোমাকে জেনে রাখতে হবে যে সমীকরণগুলো যদি এইরকম আকারে থাকে তাহলে তুমি এইভাবে সলভ করবে, ওই রকম আকারে থাকলে তুমি ওইভাবে সলভ করবে। তাহলে তোমাদের প্রসেসগুলো আলটিমেটলি করে রাখতে হবে, ঠিক আছে? তো তোমাদেরকে বলে রাখি যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা অবকল সমীকরণ, এখান থেকে মূলত তোমাদের 5 মার্কসের কোশ্চেন পরীক্ষাতে দেবে। তার মধ্যে সেটা আবার ডিভাইড করা থাকবে, তার মধ্যে একটা থাকবে 2 নম্বরের কোশ্চেন এবং একটা থাকবে 3 নম্বরের কোশ্চেন। অল টোটাল তোমাকে 5 মার্কসের কোশ্চেন দেবে, ঠিক আছে? এখন 2 মার্কসের যে কোশ্চেনটা থাকবে তার জন্য তোমাকে একটা অপশান দেওয়া হবে, অর্থাৎ দুটি কোশ্চেন থাকবে, তোমাকে একটি করতে হবে। আর একই রকমভাবে 3 নম্বর যে কোশ্চেনটি করতে হবে সেখানে কিন্তু তোমাকে দুটো কোশ্চেন দেওয়া হবে, একটি করতে হবে, ঠিক? তো 2 নম্বরে হোক 3 নম্বরে হোক মোটামুটি তোমাকে সমাধান করতেই দেবে, ঠিক আছে? তো সেই হিসাবে আর 2 নম্বরে কোন কোন কোশ্চেন একটু ইম্পর্টেন্স বা কোন টাইপের কোশ্চেন থাকতে পারে, তো চলো সেগুলো একটু দেখে নিই, তারপরে আমরা 3 মার্কসের কোশ্চেনগুলো সম্পর্কে দেখব, ওকে? তো দেখো, ডিফারেন্সিয়াল ইকুয়েশন 2 মার্কসের কোশ্চেনগুলো দেখো। একটা কোশ্চেন নাম্বার 1 দেখো, x into d cube y by dx cube plus y to the power 5 into cube root of y plus dy dx the whole square অবকল সমীকরণের ক্রম এবং মাত্রা। এই ক্রম মাত্রা দিয়েও কিন্তু তোমাকে একটা কোশ্চেন দিতেই পারে, 2 নম্বরের কোশ্চেন। তাহলে তোমরা অবশ্যই কিন্তু জেনে রাখবে যে কীভাবে অর্ডার এবং ডিগ্রি বের করতে হয়। তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে করিয়েছি কীভাবে তুমি ডিগ্রি এবং অর্ডারগুলো বের করবে, ঠিক আছে। তাহলে তোমাকে 2 নম্বর একটা কোশ্চেন এরকম থাকতে পারে, একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন দিয়ে বলবে যে ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা ক্রম কত এবং মাত্রা কত, অর্ডার কত, ডিগ্রি কত। তাহলে এই টাইপের কোশ্চেনগুলো তোমাকে জিজ্ঞাসা করতে পারে, অবশ্যই প্র্যাকটিস করবে। কোশ্চেন নাম্বার 2 দেখো, সমাধান করো। এখানে একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন দিয়েছে, যেটা তোমাকে সলভ করতে হবে, অর্থাৎ ডিওয়াই ডিএক্স এই যে টার্মসগুলো, এই টার্মসগুলো তোমাকে হাঁটাতে হবে। ওকে, আচ্ছা কোশ্চেন নাম্বার 3 দেখো, x log x dy dx plus y 2 by x log of x অবকল সমীকরণটি সমাকল গুণক নির্ণয় করতে হবে, যেটাকে আমরা সংক্ষেপে ইফ অর্থাৎ ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বলি। এখন ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বের করার ফর্মুলা আমি তোমাদেরকে শিখিয়েছিলাম, সেই পুরোনো অঙ্কগুলো বা তোমরা অবশ্যই কিন্তু দেখো, প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, না হলে আমি চ্যানেলে এই ভিডিও প্লে লিস্টে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা ভিডিওগুলো দেখতে পারো যে কীভাবে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বা ইফ নির্ণয় করতে হয়, ঠিক আছে। তাহলে এখানে সমাকল গুণকও নির্ণয় করতে দিতে পারে, আবার সমাধান করতেও দিতে পারে, ক্রম মাত্রাও কিন্তু জিজ্ঞাসা করতেই পারে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 4 দেখো, সমাধান করো। এখানে আবার একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন দিয়েছে, সেটাকে তোমাকে সলভ করতে হবে। কোশ্চেন নাম্বার 5 দেখো, দেখাও যে y equals to a cos 2x minus b sin 2x অপেক্ষকের একটি সমাধান d square y by dx square plus 4y equals to 0। এই যে ডিফারেন্সিয়াল, এই যে ফাংশনটা দিয়েছে, ঠিক আছে, এই ফাংশনটাকে তোমাকে ডেরিভেটিভ করে, ঠিক আছে, ডেরিভেটিভ করে এই আকারে তোমাকে প্রকাশ করে দেখাতে হবে। ওকে, আচ্ছা কোশ্চেন নাম্বার 6 দেখো, এখানে একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন দিয়েছে এবং এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনে তোমাকে ক্রম ও মাত্রাটা নির্ণয় করতে হবে। তাহলে মোটামুটি ওই রকমই কোশ্চেনটা হলো, সিমিলার কোশ্চেন। ক্রম মাত্রা সম্পর্কে জানতে হবে যে কীভাবে অর্ডার এবং ডিগ্রিগুলো নির্ণয় করতে হয়। কোশ্চেন নাম্বার 7 দেখো, দেখাও যে y equals to a sin x plus b cos x plus x sin x হলো d square y by dx square plus y equals to 2 cos x অবকল সমীকরণ একটি সমাধান। অর্থাৎ এই যে তোমাকে ফাংশনটি দিয়েছে বা এখানে যে ইকুয়েশনটি দিয়েছে, সেই ইকুয়েশনটাকে ডেরিভেটিভ করে তোমাকে এই আকারে দেখাতে হবে, একটি অবকল সমীকরণের সমাধান হবে সেটা প্রুভ করে দেখাতে হবে। তাহলে মোটামুটি এই টাইপের কোশ্চেনগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে বারবার করে। হ্যাঁ, অর্থাৎ এই টাইপের কোশ্চেনগুলো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এগুলো বেশি করে হাইলাইট হচ্ছে, ঠিক আছে। তো চলো এরপর দেখো আমরা 3 মার্কসের কোন কোন কোশ্চেনগুলো থাকা চান্স কিন্তু সবচেয়ে বেশি। তাহলে ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে যদি আমরা 3 মার্কসের কোশ্চেন দেখি, তাহলে কোশ্চেন নাম্বার 1 সমাধান করো, x log x dy by dx plus y equals to 2 into log x by x প্রদত্ত y equals to 0 যখন x equals to 1। তো দেখো এক্স ওয়াই এর মান দেওয়া আছে, তাহলে এখান থেকে তুমি মানগুলো পুট করে সি এর মানটা ঠিকঠাক করে পেয়ে যাবে। তাহলে সি এর জায়গায় সি এর মানটা তোমাকে, অর্থাৎ ইন্টিগ্রেটিং যে কনস্ট্যান্টটা, সেই কনস্ট্যান্ট জায়গায় তুমি মানটা পুট করতে পারবে। তাহলে এরকম মান কিন্তু তোমাকে সমাধান করে পরে এরকম মান অনেক সময় পুট করতে দেয়, তো তোমাদেরকে আমি শিখিয়েছিলাম যে এরকম মান দেওয়া থাকলে পুট করে তোমরা সি এর ভ্যালুটা বের করে আবার পুট করতে পারো, ঠিক আছে। আচ্ছা Question number 2, x dx plus y dy equals to x into under root one minus x square y square dx। তো এটাকে তোমাকে সমাধান করতে হবে, অর্থাৎ এখান থেকে ডিওয়াই বাই ডিএক্স যে টার্মসগুলো, সেই টার্মসগুলো তুলে ফেলতে হবে, সরিয়ে ফেলতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো সমাধান করো, আবার ডিফারেন্সিয়াল ইকুয়েশন দিয়েছে, এই ইকুয়েশনটাকে তোমাকে সমাধান করতে হবে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্সটাকে তুলে ফেলতে হবে। আবার দেখো সমাধান করে এখানে আবার একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন দিয়েছে। তাহলে ডিফারেন্সিয়াল ইকুয়েশনগুলো কিন্তু আমি আবার বলছি বিভিন্ন প্রসেসে সলভ করা যায়, তোমাদেরকে প্রসেসগুলো সম্পর্কে জানতে হবে। একই প্রসেসে তুমি সব ডিফারেন্সিয়াল ইকুয়েশন কিন্তু সলভ করতে পারবে না, তাহলে অবশ্যই প্রসেসগুলো জানবে যে কেমন আকারে থাকলে তুমি কোন প্রসেস অ্যাপ্লাই করে তুমি সলভ করতে পারবে, ঠিক আছে। এখানেও সমাধান করো। দেখো এই যে প্রবলেমগুলো রয়েছে এগুলো কিন্তু অবশ্যই কিন্তু করবে, খাতাতে লিখে নিয়ে তোমরা প্র্যাকটিস করবে, এগুলো পড়ার চান্স কিন্তু অনেকটাই বেশি। সমাধান করো, x cos y by x dy by dx equals to y cos y by x plus x, ঠিক আছে। X square plus one into dy by dx plus two x y equals to four x square সমাধান করো। আবার একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন দিয়েছে y dx plus under root one minus x square sine inverse x dy equals to zero সমাধান করো। Dy by dx equals to three x plus two y by two x minus three y সমাধান করো। অর্থাৎ এখানে আমি বেশ কয়েকটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন লিখেছি এবং প্রত্যেকটাই তোমাকে আলটিমেটলি দেখো সমাধান করেই দিয়েছে, অর্থাৎ সমাধান করেই পরীক্ষায় থাকবে, তোমাকে সমাধানই করতে হবে, তাহলে বারবার করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। তাহলে এইগুলো প্রত্যেকে তোমরা খাতায় লিখো, বারবার করে করো, এই কোশ্চেনগুলো কিন্তু বেশি করে হাইলাইট হচ্ছে, পরীক্ষাতে এগুলো থাকার চান্স অনেকটাই বেশি, ঠিক আছে। তো আশা করি তোমাদেরকে ব্যাপারটা বোঝাতে পারলাম যে কেমন টাইপের তোমাদের 2 মার্কসের এবং 3 মার্কসের কোশ্চেন পরীক্ষাতে থাকতে পারে বা থাকার চান্স সবচেয়ে বেশি। এগুলো তোমাদেরকে বারবার করে কিন্তু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া কিন্তু আর কোনো বিকল্প পদ্ধতি নেই, বারবার প্র্যাকটিস করতে হবে। ডিফারেন্সিয়াল ইকুয়েশন যে কোনো দিতে পারে, তোমাকে প্র্যাকটিস করে বুঝে নিতে হবে কোন প্রসেস অ্যাপ্লাই করলে তুমি সবচেয়ে কম সময়ের মধ্যে সেটা কিন্তু সলভ করে একটা প্রপারলি বা ঠিকঠাক অ্যান্সার বের করতে পারবে, ঠিক আছে। তো চলো আজকে অবধি থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।